অনেক ব্যস্ত, তাই গাড়ির মধ্যে একটা ভিডিও করে ফেলতেছি। এটা হচ্ছে জাহাঙ্গীর সাহেবের অর্জন। আর দ্বিতীয়বারের মতো আবারও গুলশান ক্লাব থেকে এসে চ্যাম্পিয়ন হয়েছে। তার সাথে আছে হচ্ছে ফারহানুর রহমান। সো ওনারা হচ্ছে গুলশান ক্লাব থেকে চ্যাম্পিয়ন হয়ে পরে ইউথ ক্লাবের সাথে খেললো। সেখানে রেজাল্ট আমি জানি না যদিও। গতকালকে বিকালে মানে সন্ধ্যায় ওনাদেরকে একটা আয়োজন করে ওনাদেরকে এই সম্মাননা দেওয়া হয়েছে। আসলে বসে ভিডিও করব এরকম সুযোগ পাচ্ছিলাম না বিধায় আজকে গাড়িতে ভিডিওটা করে ফেললাম। আর আমার হাতের এই দাগ দেখে অনেকে অনেক কিছু বলবে, এটা হচ্ছে বিড়ালের আঁচড়। কারণ আমার বাসায় এত বিড়াল, আমার সব জায়গায় এত বিড়াল যে আমার সারাক্ষণ আমাকে ওরা কি করে মানে আদর আদর করতে যেয়েই খামচি মেরে ফেলছে। এনিওয়ে, ওরা আমাদের বাচ্চাদের মতো ঘরের ফ্যামিলি। তো জাহাঙ্গীর সাহেবের জন্য সকলে দোয়া করবেন, ও যেন আন্তর্জাতিক মানের ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন হতে পারে। আর সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা দোয়া করবেন, কারণ তার এটা একটা অনেক বড় নেশা কাজ করে। সে যখন অফিস থেকে ফিরে তখন সে কারো কথা শুনে না, সে একটু বিকেলের ইয়ে করে হাইটি টেক করে মানে বিকেলের নাস্তাটা শেষ করে ও চলে যায় হচ্ছে লাইক গুলশান ক্লাবে ব্যাডমিন্টন খেলতে। তার যে ইয়ে আছে, পার্টনার আছে, পার্টনারদের সাথে মানে পার্টনার মানে বিজনেস পার্টনার না, মানে খেলার পার্টনার, ওনাদের সাথে উনি খেলেন। অপেক্ষা করেন যখন আসে, ওরা আসলে পার্টনার ছাড়া খেলা হয় না, সো খেলেন। সো এই হচ্ছে ফারহানুর রহমান চৌধুরী অ্যান্ড জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম হচ্ছে আমার হাজব্যান্ড, আর ওনার ওনার দলের মানে প্যানেলে আছে আর কি, ওনারা দুজন পাইছেন। তো কনগ্রেচুলেশনস ফারহানুর রহমান ভাই এবং ফারহানুর রহমান এটা এবং জাহাঙ্গীর আলম দুজনকে কনগ্রেচুলেশনস। Thank you.